মাওলানা মুহাম্মদ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরা, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে, আর প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ। হবে না? আমি যদি রাস্তাতে মরে পড়ে থাকি, মানুষজন যদি দেখে তো বলবে যে এটা কার লাশ? বাবাজি মুসলমান, আমাদের প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ। বাবাজি সবাইকে অন্ধকার কবর যেতে হবে। তাই কবি বলতেছে, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্ল মাটি দিবে ভাই, ঠিক না? জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্ল মাটি দিবে ভাই। তোমরা সব মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা সব মনে রাখবে যেতে হবে কবরেতে। পবিত্র কোরআন লেখা, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। আল্লাহুম্মা।